হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইখানে নাঙল টানা হচ্ছে তাঙ্কুর বাড়িতে।
বন্ধ হয়ে গেছে।
এই যে তাঙ্কুর গাছ, এই যে নাঙল টানতেছে। তাঙ্কুগুলো তাড়াতাড়ি বড় হবে, তারপর জল খাওয়াবো,
চা খাওয়া।
চা খাওয়াবো, চা ভুল হয়েছে।
কবি কপি ইংরেজি ইংরেজি মার
এই যে দেখুন কীভাবে নাঙল টানতে হয় ভালোভাবে। এই যে নাঙলটাকে এইভাবে লম্বা টান দিবেন, তাঙ্কুর পাতায় যাতে একটুও না পড়ে।
ভাইরাল
এই যে এইভাবে সোজা সোজা যাবেন, যাতে তাঙ্কুর গায়ে কোনো কিছু পড়ে না, পাতা টাতা কিছু যাতে পড়ে না। এই যে ওখান থেকে আর একবার এদিকে, একবার এদিকে লম্বা যাবেন, তারপর এদিকে আর একবার আসবেন। এই যে তামাক, এই তামাক চাষ
টাইম শেষ রে, বাদ দেখ। হ্যাঁ,
এক বিঘের বেশি চাষ করা হয়েছে এবার।
কালো আছে মিলুক টানি দেওয়া কেন কেন মুচি একলা।
এই যে এদিকেও তামাক আছে, বড় বড় হয়েছে।
হ্যাঁ, কে বাজিয়েছে?
এই যে তামাক।